ঝরো ঝরো ঝরিছে বারি ধারা। হ্যাঁ বন্ধু, দেখুন সারা দিন বৃষ্টি, সারা দিন বৃষ্টি। সেই বৃষ্টিতে আমার আজকের রেসিপি পুলি পিঠে। চালটা ভিজিয়ে রেখেছিলাম ছ সাত ঘন্টা, তারপরে চালটা তুলে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি, একটা শুকনো কাপড়ে এইভাবে মিলে দিয়েছি। নিচে আছে একটা পেপার আর তার উপরে একটা কাপড়ে করে এটা, তার মানে চালটা একদম ঝরঝরে হয়ে গেছে। তবে গিয়ে চালটা আমার গুঁড়ো করতে সুবিধা। আর এদিকে আমি নারকেলটাও কিন্তু কুড়ে নিচ্ছি। আর ওই চালটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম। দেখুন গুঁড়োটা বন্ধু, এই যে আমি মিক্সিতে গুঁড়ো করে দিই, এত সুন্দর গুঁড়ো হয়ে যায় চালটা যদি ঝুরঝুরে থাকে, শুকনো থাকে। তাই এবার একটা কড়াইতে জল দিলাম, জল দিয়ে ওতে নুন দিয়ে দিলাম। এবার চাল গুঁড়োগুলো দিয়ে দিলাম। চাল গুঁড়ো আপনারা এমনি বাজারের চাল গুঁড়ো দিতে পারেন, কিন্তু ঘরের ফ্রেশ চালটা হলে ধুয়ে পরিষ্কার করে আমরা এটা করলে খেতেও ভালো হয় আর সব দিক থেকে একটা ভালো লাগে। তো এইভাবে জল দিয়ে এই যে একটা এঁটেল বানিয়ে নিয়েছি, এঁটেলটা দেখুন এবার নামিয়ে নিচ্ছি। এবার এটা আমরা ঠেসে নেব, ঠেসে নিতে হবে। এই যে দেখুন নরম একদম হয়ে গেছে। এবার এটা খুব ভালো করে নামিয়ে ঠেসে নেব। এইভাবে দেখুন আমি ভালো করে ঠেসে নিচ্ছি। যেহেতু গরম জলের ওপরে তো আমরা এটা করে নিয়েছি, তাই এটা ভালো করে ঠেসে নিলাম। এটা ঠেসে নেওয়ার পরে একটা ভিজে কাপড় এর ওপরে চাপিয়ে দিলাম। এই ডোটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে তো, তাই। এবার নারকোলটা কড়াইতে দিয়ে দিলাম। এখন খেজুর গুড়ের সময় নেই আর নেইও আমার কাছে, তাই চিনি দিয়েই পুরটা বানাবো। তো নারকোলটা দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি চিনি দিয়ে দিচ্ছি, কারণ এটা তো আর নাড়ু হবে না যে চিনিটা আগে মেখে নেবো নারকোলটা বেটে নেবো, তার দরকার নেই। এবারে একটু চিনিটা গলে যাওয়ার পর আদা কিছুটা ছেঁচে রেখেছি আর একটুখানি এলাচ এটা দিয়ে দিলাম শুধু টেস্ট আনার জন্য। হয়ে গেল আমার পুলি পিঠের পুর। এইবারে আমি একটা ওই যে বড় যে বাটিটাতে আমি করি ওই জামের মতো বড় বাটিটা বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, জলটা ফুটতে দেবো। আপনারা সবাই জানেন যে পুলি পিঠেটার জন্য তো ভাপে হয়, জল একটু ফুটতে দিতে হয়। এই যে একটু শক্ত শক্ত মনে হচ্ছে, তাই একটু গরম জল করে রেখেছি। এই গরম জল দিয়ে একটুখানি গরম জলটা আমি ছড়িয়ে নেবো। এতে ছড়িয়ে সুন্দর করে আবার একটু নরম করে ঠেসে নেব।
যত ভালো এইটা আমাদের ঠাসা হবে পুলি পিঠেটা তত সুন্দর হবে, কারণ এই যে ডোটা ডোটা যত সুন্দর স্মুথ হবে পুলি পিঠেটা তৈরি করতেও খুব সুন্দর হবে। এবার আমি এই যে ডো থেকে একটুখানি এই যে নিয়ে নিয়েছি রুটির মতো ছোট্ট করে, আর এবার পুলি পিঠেটা আমি বানিয়ে নিচ্ছি। যত সুন্দর হবে এই খুলিটা বা খোলটা, যত পাতলা হবে পুলি পিঠে তত সুন্দর হবে খেতে। সবাই পারেন, সবাই জানেন, তবু আমি আমার মতো এই যে পুলি পিঠের একটা করে নিয়েছি। করে এবার নারকোলের পুর দিয়ে এই যে আলতো হাতে আমি মুড়ে দিচ্ছি, দেখুন। আর বর্ষাকাল, রাত্রিবেলা রিমঝিম বৃষ্টি, গরম গরম পুলি পিঠে হবে। দেখুন এইভাবে আমি বানিয়ে নিলাম। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ঘরের চাল গুঁড়ো তো। আর এই দেখুন আমার খুলিটা হচ্ছে গিয়ে কত পাতলা, আর ভেতরটা যত গভীর হবে তত পুরটাও ঢুকবে আর দেখতে সুন্দর হবে পিঠেগুলো। তো এই যে আমার বানানো হয়ে যাচ্ছে পিঠেগুলো, এই দেখুন কত পাতলা হয়েছে আর দেখতে কি সুন্দর হয়েছে, সাদা ধপধপ করছে। যতই বলুন ঘরের চাল তো, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন তো, তাই এই হয়ে গেল। এমনি করে আমি বানিয়ে নিচ্ছি কিছু পুলি পিঠে। এবার দেখুন জলটা ফুটতে দিয়েছিলাম, এই যে একটা ঝাড়ি বসিয়ে দিয়েছি, ঝাড়ির ওপরে আমি কলা পাতা দিয়েছি। কেন বলুন তো, মাকেও দেখেছি কলা পাতা বা খড় ধুয়ে দিতে, তাতে কি হয় পিঠেগুলো তো জড়িয়ে যায় না আর খুব সুন্দর হয়। আর কলা পাতার একটা মিষ্টি গন্ধ এর ভেতরে মিশে যায়, সে একদম গ্রাম্য একটা পরিবেশ যেন মনে হয়। তা আমিও সেমনিভাবেই দিয়ে দিলাম পুলি পিঠেগুলো। এবার সাজিয়ে দিচ্ছি, সব সাজানো শেষ। এবার দিয়ে দিলাম ঢাকনা। এইবার দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, কত সুন্দর লাগছে পিঠেগুলো। এবার কিন্তু একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি ওপর থেকে, যাতে পিঠেগুলো না জড়িয়ে যায়, তাই ঠান্ডা জল দিয়ে দিলাম। এবারে নামিয়ে নেওয়ার পালা, বেশি সময় লাগে না ভাপটা বা ভাপানোটা, আপনারা আপনাদের মতো দেখে ভাপানোটা দেখে নেবেন। আবার কলা পাতাগুলো তুলে দেবো, কারণ কলা পাতাগুলো তো আবার পরের জন্য দেবো। কি সুন্দর হয়েছে। এইবার এই যে সাজিয়ে দিলাম বন্ধু, দেখুন কত সুন্দর। আপনারাও ঠিক এইভাবে বানাবেন, বানান সবাই। আমি এভাবে বানালাম, কেমন লাগলো? এই যে একটু কালচে রং, এটা হচ্ছে কলা পাতার সেই কষটা, আর কিচ্ছু না। দেখুন তাহলে সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। সবাইকে নমস্কার জানিয়ে আমার রেসিপি শেষ করছি।